আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, এই ভিডিওতে আমরা তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী, তোমাদের বার্ষিক পরীক্ষার ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়টি আগামীকাল পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই বিষয়ের একটি গুরুত্বপূর্ণ স্কুলের প্রশ্ন নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। শিক্ষার্থী, ভিডিওর প্রথমে তোমার কাছে একটি রিকোয়েস্ট রইল, তুমি যদি মূল্যায়ন একাডেমি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আর তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলে যাও। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে অবশ্যই লাইক এবং কমেন্ট করবে। শিক্ষার্থী, আর কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওটি শুরু করি। ভিডিওর প্রথমে তোমাকে দেখাবো পনেরোটি এমসিকিউ প্রশ্নের উত্তর, অর্থাৎ আমি প্রথমে তোমাকে প্রশ্ন দেখাবো, তার পরবর্তীতে উত্তর দেখাবো। শিক্ষার্থী, এখানে পনেরোটি এমসিকিউ প্রশ্ন রয়েছে, তার পরবর্তীতে রয়েছে এক কথায় প্রকাশ, এখানে দশটি এক কথায় প্রকাশ রয়েছে। পরবর্তীতে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানেও দশটি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। শিক্ষার্থী, গ বিভাগে অর্থাৎ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন, এখানে পাঁচটি প্রশ্ন রয়েছে, পাঁচটি থেকে তোমাকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। শিক্ষার্থী, তার পরবর্তীতে গহ বিভাগ, গহ বিভাগে রয়েছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন। দৃশ্যপট নির্ভর প্রশ্নে মোট ষাটটি প্রশ্ন রয়েছে, সেখান থেকে তোমাকে পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। প্রত্যেকটি নঙে গিয়ে তুমি ক এবং খ এভাবে দুটি প্রশ্ন পাবে এবং উপরে একটি উদ্দীপক পাবে, সেই উদ্দীপক অনুযায়ী ক এবং খর উত্তর দেওয়া লাগবে। শিক্ষার্থী, এক নংয়েও তা রয়েছে, দুই নংয়ে, তিন নং, তার পরবর্তীতে চার নং, এভাবে প্রত্যেকটি নংয়ে গিয়ে তুমি এই প্রশ্নগুলো পাবে। তারপর পাঁচ নং, এই যে এখানে ছয় নং, সাত নং, এভাবে প্রত্যেকটি নংয়ে তোমার প্রশ্ন রয়েছে, এখান থেকে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। শিক্ষার্থী, ভিডিওর প্রথমে তোমাকে বলেছিলাম যে আমি ভিডিওর শেষের দিক দিয়ে তোমাদের উত্তর দিব। ভিডিওর শেষের দিক দিয়ে এই যে এখানে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর রয়েছে পনেরোটির এবং এক কথার উত্তর রয়েছে দশটির। বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর উত্তর তুমি খুঁজে বের করে পড়ে নাও, যা তোমার বার্ষিক পরীক্ষায় অনেক কাজে আসবে। শিক্ষার্থী, তোমার বার্ষিক পরীক্ষার শুভকামনা জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।